আল বাইতুল মামুরের একদম সোজা বরাবর উপরে আছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা সোজা বরাবর উপরে লাউহ, লাউহের সোজা বরাবর উপরে কলম, সোজা বরাবর উপরে আল্লাহর আরশ। এই রাস্তাটা এত সোজা, আল্লাহর আরশ থেকে যদি একটা ডিল নিচের দিকে ছেড়ে দেওয়া হয়, এটা সোজা কলমে পড়বে, লৌহে পড়বে, সোজা সিদরাতুল মুনতাহার মাঝখানে পড়বে, সিদরাতুল মুনতাহা থেকে আল বাইতুল মামুরের মাঝখানে পড়বে, আল বাইতুল মামুর থেকে কাবা ঘরের এই যে খানায় কাবা, কাবা শরীফের একদম মাঝখানে ডিলটা পড়বে। এমন সোজা রাস্তাটা আল্লাহ তার বন্ধুরে এই সোজা পথে না নিয়া এখান থেকে নিচে বাইতুল মুকাদ্দাস, হ্যাঁ থেকে তেরসা করে উড়াইছে, হ্যাঁ নিলে লিগা কারণ আছে নি? কথা কয় না দি? এই ছোট্ট কথাটা যেহেতু মাঝখানে আসছে, আপনাদেরকে শোনাইয়া দেওয়া যায়। আমার মুহতারাম ভাইয়েরা, লক্ষাধিক নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছিলেন। সমস্ত নবীদের একটা আবদার ছিল, আমরা আল্লাহ আখিরি জমানার নবীকে এক নজর দেখতে চাই। সুবহানাল্লাহ পড়েন। এবং রহমতে আলম নবীর পেছনে দুইটা রাকাত নামাজ পড়তে চাই। ওই মেরাজের রাতে, মেরাজের রজনীতে আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে জানায় দিলেন, ওগো আমার সম্মানিত নবীগণ, আপনারা সবাই বাইতুল মুকাদ্দাসে যান। আজকের রাতে আমি আল্লাহ আমার বন্ধুকে আমার আরশে আজিমে দাওয়াত দিয়ে নিয়ে আসব। এই রাতে আপনাদের সঙ্গে আমার বন্ধুকে মোলাকাত করাইব। আপনাদের মুনাজাত আমি আল্লাহ কবুল করেছি। আপনারা যান গো যান, সবাই বাইতুল মুকাদ্দাসে যান। লক্ষ লক্ষ নবীরা আয়েশা বাইতুল মুকাদ্দাসে জমা হয়েছে। জিব্রাইল আমার নবীরে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছে। আমার ভাই, রাস্তায় অনেক ঘটনা আছে, এটা মেরাজের বর্ণনা দিলে হয়তো আমি বলতাম। আমার ভাই, সেখানে গিয়ে আমার নবী দেখে লক্ষ লক্ষ নূরানি চেহারাওয়ালা মানুষ দেখা যায়। আমার নবী ডাক দিলেন, রে জিবরাইল, ওরা কারা গো? এখানে এত মানুষের সমাগম কেন? আমার নবী জানায় দিলেন, জিব্রাইল জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হইল আল্লাহর পক্ষ থেকে পাঠানো লক্ষাধিক নবী এবং রাসূলগণ এখানে জমা হয়েছে। সমস্ত নবীদের একটা তামান্না ছিল আপনি নবীকে এক নজর দেখা। সবাই একটা আরজ ছিল আপনার পেছনে দুই রাকাত নামাজ পড়া। আল্লাহ পাক আজ মেরাজের রজনীতে বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের মনের তামান্না পুরা করে দিয়েছে। ওই যে তাকায় দেখেন নামাজের মুসাল্লা খালি আছে, এই মুসাল্লা আর কারো হক নাই, আর কারো হক নাই, এটা আপনার হক, আপনি দয়া করে মুসাল্লাটার মধ্যে যান। ইয়া রাসূলুল্লাহ, দুইটা রাকাত নামাজ পড়ায়া দেন। ওই দিন আমার নবী পাক দুই রাকাত নামাজের ইমামতি কইরা আমার নবী ওই দিন থেকে ইমামুল মুরসালিন টাইটেলের মালিক হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। আমার মুহতারাম ভাইয়েরা, মূল কথায় যাই। আমার নবী ঊর্ধ্ব ভ্রমণ যখন শুরু হয়েছে, আল্লাহর হাবিব ইসরাফিলের সঙ্গে দেখা হয়েছে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ফেরেশতা, চারজন বড় ফেরেশতার একজন ফেরেশতা। আমার নবী পাক তাকায়া দেখে ইসরাফিল বিরাট আকারের একজন মানুষের মতো দেখা যায়। আমার নবী ভাবনায় পড়ে গেল, এত বড় মানুষ, এটা আবার কোন মানুষ? আবার মুখের মধ্যে একটা সিংহা, আবার কপালের মধ্যে একটা তক্তা লাগানো। আমার ভাই, সিংহাটা কত বড় ব্যাখ্যা দেওয়া হয়েছে তাফসীর ইবনে কাসিরের ভেতরে আসছে। এই পৃথিবীতে যে পরিমাণ মাখলুক আছে, মাখলুক আল্লাহর দুনিয়ায় যেই পরিমাণ মাখলুক আছে, এই সিংহাটার মধ্যে এই পরিমাণ ছিদ্র আছে। আর এক একটা ছিদ্র আস্তা দুনিয়ার সমান এরিয়া লইয়া লইয়া, একটা ছিদ্র যদি এত বড় হয় আর মাখলুক পরিমাণে যদি ছিদ্র থাকে, তাহলে একটু ভাইবা দেখেন সিংহাটা কত বড়। আল্লাহ, এই সিংহা যেই ঠোঁটের মধ্যে আছে, ফু দিবার লাগিয়ে লাগায় রাখছে, ঠোঁট লাগে কত বড়। এখন এই ব্যক্তিটা কত বড় করে আল্লাহ বানায় রাখছে। আর কপালের মধ্যে যে তক্তা, এই তক্তাটার নাম হচ্ছে লাউহে মাহফুজ। আমার মুহতারাম ভাইয়েরা, আমার নবী পাক ফিরে এসে জিবরাইলকে জিজ্ঞেস করেছিলেন, রে জিবরাইল, কপালের এই তক্তাটা কি রে, আমি তো বুঝতে পারলাম না। জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, এই তক্তাটার নাম হইল লাউহে মাহফুজ। এই তক্তাটা সংরক্ষিত তক্তা, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যত দূরে, তক্তাটা এই পরিমাণ ফাঁস, জমিন থেকে আসমান পর্যন্ত যত দূরে, তক্তাটা এই পরিমাণ লম্বা। এটা হযরত ইসরাফিলের কপালের দুই বরুর মাঝখানে বিরাট তক্তার জায়গা হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। এই সিংহা যে লাগায় রাখছে, আমার নবী ডাক দিলেন, রে জিবরাইল, এই সিংহা মুখে লাগায় দাঁড়ায় রইল, ঘটনাটা কি? হ্যাঁ, একটা ঘটনা আছে। ইয়া রাসূলুল্লাহ, যেদিন দুনিয়া আল্লাহ পাক ধ্বংস করবেন, যেটাকে কিয়ামত বলা হয়, কিয়ামতের পূর্ব মুহূর্তে, ধ্বংস হওয়ার পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবেন ইসরাফিলকে ওই সিংহাটার মধ্যে একটা ফুঁক দেওয়ার জন্য। ফুঁক, এই ফুঁকটা দিলে বিকট একটা আওয়াজ হবে, বিকট আওয়াজ, আর দুনিয়াতে একটা জালজালা পয়দা হয়ে যাবে, জালজালা। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
এগুলো কিয়ামতের আলোচনা, লম্বা ওয়াজ। আল্লাহ বলেন বিকট শব্দ, আল কারিয়া, বিকট একটি শব্দ, মাল কারিয়া, কি সেই বিকট শব্দ? ওয়া মা আদরাকা মাল কারিয়া। নবী গো, আপনি কি জানেন সেই বিকট শব্দটা কি? এই বিকট শব্দটাই হইল হযরত ইসরাফিলের সিংহার বিকট শব্দ। এমন বিকট শব্দ হবে রে ভাই, শব্দের কারণে জমিনে জালজালা শুরু হয়ে যাবে, জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। আজকে সামান্য একটু ভূমিকম্প দেখলে পাঁচতলা দশতলা থেকে ধরধর করে মানুষ নিচের দিকে নামতে থাকে, পাগলের মতো নামতে থাকে। বিল্ডিং নি ভাঙ্গা যা, বিল্ডিং নি দৈশা পড়ে যা, আমরা নি মারা যাই, সেদিন যাইবা কই? জমিনে বড় বড় ফাটা মারবে, ফাটা লাভ দিয়া এই ফাটার থেকে ওই জায়গা যাইবো, আবার হেয়ানো গিয়া খাবলে হেয়ানো ফাটা মারবো, দুইটা যাইবা কই? ফাটা ফইরা মরণ ছাড়া উপায় নাই। এই দিনটা সামনে আসেনি না নাই? আরো জোরে কোন আসেনি না নাই? আল্লাহ। আমার মুহতারাম ভাইয়া, অনেক দূরে নিয়ে গেছি আপনাদেরকে। কথা বলেছিলাম সিঙ্গা সিঙ্গা একদল মানুষ দিব্যারামে কবরে ঘুমাবে। হযরত ইসরাফিল যেদিন সিঙ্গাটার মধ্যে ফুঁক দিবে, ফুঁকটা দেওয়ার সাথে সাথে এই মানুষগুলা চোখ কসলায় কসলায় কবর থেকে উঠবে আর বলবে, মাত্র চোখটা লাগছিল, এখন ওই ডাক মারলো, আর একটু ঘুমাইলে
শরীরটা আরাম হইতো, কেমন শান্তি গো। আর একদল মানুষ কপাল পোড়া, যারা কবরের সামান লইয়া যেতে পারলো না, তাদের জন্য কবর বড় কঠিন জায়গা, তাদের জন্য কবর বড় কঠিন জায়গা। আমার নবী পাক বলছেন, কবরের দুই দিকের মাটি কবরওয়ালারে দুই দিক থেকে একটা চাপ মারবে। এই হাদিসটা যেদিন আমি মোতালা করেছিলাম, আমি মনে মনে ভাবছিলাম কবরের দুই দিকের মাটি যেখানে আছে সেখান থেকে বুঝি এইভাবে চাপ দিবে। ব্যাখ্যায় গিয়া দেখলাম না, কবরের দুই দিকের মাটি অনেক দূরে চলে যাবে, অনেক দূর থেকে শক্তি সঞ্চয় করে লইয়া আয়া খুব স্পিডে কবরওয়ালার এইভাবে চাপ মারবে। চাপটা মারার সাথে সাথে এক পাজরের হাড় আর এক পাজরের হাড়ের ভেতরে ঢুইকা যাবে। আমার নবী ডাক দিয়া উম্মতেরা রে, তখন যে কবরওয়ালা একটা চিল্লি মারবে, এই চিল্লির আওয়াজ যদি দুনিয়াতে পৌঁছত, আওয়াজের কারণে গর্ভবতী মহিলার পেটের সন্তান অটোমেটিক খালাস হয়ে যাইত।
কেমনে এই কবরে থাকবা একবার ভাবছো রে ভাই? এ পাপিষ্ঠর কবরে 99টা সাপ দেওয়া হবে। এখানে যদি একটা জাতি সাপ ছেড়ে দেওয়া হয়, আধা মিনিটে মাঠটা খালি হয়ে যাবে। সাপ সাপ কইরা কেউ থাকবেন না, সবাই মাঠটা ছেড়ে চলে যাবে। একটা কবরে 99টা সাপ দিয়ে দেওয়া হবে। ডাইনে মাটি, বামে মাটি, উপরে বাঁশের সারি, তুমি যাইবা কই? চতুর্দিক থেকে সাপগুলি, ভয়ঙ্কর সাপ মাথা বের করে তার জিহ্বাটা বাহির করে তোমার দিকে তাকায় থাকবো, এমন জোরে তোমার চুগল মারবো।